আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। শুরুতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সামনে নতুন কোনো ভিডিও এলে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো ভিডিওতে আজকে দেখা পাচ্ছি আমরা mini air cooler A C D C fan. প্রচুর গরম পড়ে গেছে, যেহেতু রমজান মাস চলতেছে, সামনে কিন্তু খুবই গরম পড়বে। আর এই গরমকে অপেক্ষা করে আমরা নিয়ে আসছি বাজারে সব থেকে লেটেস্ট কিছু ফ্যান, যেটা হবে সম্পূর্ণ এসি ডিসি প্লাস আপনি এখানে থ্রি ইন ওয়ান বলতে আপনি এখানে একটা এয়ার কুলার পেয়ে যাচ্ছেন, সাথে আপনি একটা ফ্যান পেয়ে যাচ্ছেন এবং সাথে আপনি একটা লাইট পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে এটা দিয়ে শুধু বাতাসটা যে খাবেন তা না, চাইলে আপনি ঠান্ডা বাতাসটা খেতে পারবেন, চাইলে আপনি লাইটের কাজটা করতে পারবেন। এখানে অনেকগুলো কালার রয়েছে আমাদের, এখানে ব্ল্যাক কালার রয়েছে, গ্রে কালার রয়েছে। ট্যুর দিতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসছি আমরা হ্যান্ড ক্যারি, মানে যেটাকে বলা হয় পোর্টেবল রিচার্জেবল ফ্যান। আর এই ফ্যানগুলো কিন্তু খুবই অত্যাধুনিক এবং দু হাজার পঁচিশের লেটেস্ট মডেল। আর এটার যে বডিটা হবে সম্পূর্ণ এভিএস বডি হবে, যার ফলে আপনার হাত থেকে পড়ে সহজে ভাঙবে না এবং লুকটা কিন্তু খুবই ওয়াসাম একটা লুক। আপনি চাইলে নিজে ইউজ করার জন্য নিতে পারেন বা আপনি চাইলে কাউকে গিফট করতে পারেন। আর এই চমৎকার ফ্যানগুলো কিন্তু ইউজ করা খুবই ইজি। প্রত্যেকটি ফ্যানের উপরে আপনারা একটা করে ট্যাঙ্ক পেয়ে যাবেন, যেখানে আপনারা ফ্রিজের পানি অথবা বরফ ইউজ করতে পারেন, যার ফলে আপনি যখন ফ্যানটা ছাড়বেন আপনি ঠান্ডা একটা বাতাস পাবেন, যেটা কিন্তু আপনাকে খুবই আরামদায়ক লাগবে। আর এই চমৎকার এই ফ্যানটা আর এই চমৎকার এই ফ্যানগুলো কিন্তু আপনারা যে কেউ খুব ইজিলি ইউজ করতে পারবেন। আপনি যদি আপনার ফ্যামিলিকে নিয়ে এই গরমের ভিতরে কোথাও ঘুরতে যান অথবা আপনি যদি বাসায় স্বস্তির সাথে থাকতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ফ্যানগুলো নিতে হবে। আর এই চমৎকার এই ফ্যানগুলো কিন্তু একমাত্র বিসমিল্লাহ ক্রোকারিজে আপনারা খুব রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে ধামাকা অফার। আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনি এগুলো নিতে পারবেন। আর এই পাশে আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে হ্যান্ড ক্যারি, মানে এগুলোকে বলা হয় পোর্টেবল রিচার্জেবল ফ্যান। যারা ঘুরতে পছন্দ করেন বা যারা ট্যুর দিতে পছন্দ করেন তাদের জন্য এই ফ্যানগুলো কিন্তু আপনার গরমের সঙ্গী হতে পারে। আর এই চমৎকার এই ফ্যানগুলো কিন্তু সম্পূর্ণ আপনি চার্জ দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে আপনি ডাইরেক্ট লাইনেও ইউজ করতে পারবেন। যারা চাচ্ছেন যে আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders ভবনের নিচতলায়, দোকান নং এগারো বারো। এবং যারা অনলাইনে অর্ডার করবেন, ফোন নাম্বার অ্যাড্রেস অনলি একশো টাকা ডেলিভারি চার্জটা বুকিং দিলেই আমরা কিন্তু প্রোডাক্টটা আপনার বাসায় পাঠিয়ে দেবো। আপনি দেখে শুনে বুঝে চেক করে আমাদের থেকে নিতে পারবেন। আর এই চমৎকার এই হ্যান্ড যে ফ্যানগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, এগুলো কিন্তু খুব সীমিত স্টক রয়েছে। সো খুব দ্রুত অর্ডার করে আপনার পছন্দের ফ্যানটা আপনার কালেকশনে রেখে দেবেন। আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।